তাফসীরুল কোরআন মাহফিল নাম দিয়া শুধুমাত্র মঞ্চটারে দুনিয়ার মঞ্চ বানাইছে, নাটক বানাইছে, নাটকের মঞ্চ বানাইছে, দুনিয়ার স্বার্থের মঞ্চ বানাইছে, ওয়াজ মাহফিলের সৌন্দর্যকে বিনষ্ট করে দিতেছে। ওইটাই কেমনে আইছে কেমনে গেছে, এমুক গেছে এমুক আইছে, দুনিয়ার কিয়ামত আলামত। ওয়াজ ওয়াজের মতো চলবে। আপনার যদি অন্য কিছু বলতে হয়, দুনিয়ার বাংলাদেশের রাজনীতির কথা বলতে হয় অথবা কোনো ধরনের ব্যক্তিগত কথা বলতে, আপনি আলাদা মঞ্চ সাজায় করেন। এই মাহফিলটা এটা আউলিয়া কেরামের মঞ্চ, এই মঞ্চকে দুনিয়ার রং তামাশা দিয়ে কলুষিত করা যাবে না, ঠিক কিনা বলেন? এ কথা বলা কি অন্যায়? আপনি আপনার আপনার রাজনীতি করেন, আপনি আপনার পথে চলেন, বিচার তো একদিন হবেই। আমার কাজ হলো আমাকে আপনাকে পৌঁছে দেওয়া, আপনি মানুন আর না মানুন, কথা কোন ঠিক কিনা? আপনার জুতা আমার জিহ্বাতে পরিষ্কার করে দেবো। নবীর মহব্বত আছে, আপনার জুতা আমি জিহ্বাতে পরিষ্কার করে দেবো। নবী নাই, আপনাকে সেনার টাইম তাহিরির নাই। ওখানে একজনকে হুজুর কই না উস্কানিমূলক কথা না বলে, উমা জীবন মরণের প্রশ্ন, এটা কি উস্কানি? হককে হক বলতে হবে, বাতিলকে চিনিয়ে দিতে হবে, ঠিক কিনা বলেন? রসুলকে জানের চাইতে বেশি ভালোবাসতে হবে, সন্তানের চাইতে বেশি ভালোবাসতে হবে, বাবার চাইতে বেশি ভালোবাসতে হবে। এরপর ডাব্লুদেরকে বুঝাই দিছে, কি মার্কা? ডাব্লু। এদের নাম দিছি ডাব্লু। এটা আমি আবিষ্কার করছি যাতে দশ বছর পর আবার এটা হাইজাক কেউ না করে। তাহির হুজুর এটার আবিষ্কারক। আমি আজ থেকে দশ বছর আগে আমার ছোট ভাই সফিউদ্দিন ফৈজি সাহেবকে বলছিলাম, তাকে বলছিলাম, মুফতি সফিউদ্দিন ফৈজি সাহেবকে বলছিলাম, এমন একটা সময় আসবে দেখবা আহলুস সুন্নাত ওয়াল জামাত তারা ছিনাই নিয়ে যাবে, ওরা নিজেরা সুন্নি দাবি শুরু করবে, আমাদেরকে বলবে বেদাতি। দেখা গেছে যে ঠিকই এখন তারা নিজেরা আহলুস সুন্নাত ওয়াল জামাত লেখে আর নিজেরা সুন্নি দাবি করে আমাদেরকে বলে বেদাতি। সারা জীবন আমাদেরকে সুন্নিরে সুন্নি সুন্নি কইছে, মস্কারা করছে। এরা প্রথম নাম দিছে খারিজি, এরপরে দিছে আরো কত নাম দেয়, শেষ পর্যন্ত দেখতেছে সুন্নিরাই ঠিক আছে, এইটারে হাইজ্যাক করে নেওয়ার জন্য আইছে। ডাল মে কুছ কালা হ্যায়। তাদের নাম মার্কাটা কি? ওদের মার্কাটা কি? ডাব্লিউ। এদেরকে এক্স ওয়াই জেড দিয়ে সাইজ করতে হবে। কাহিনী করলে বাহিনী আছে, মাটির উপরে না নিচে? কথা নিচ উপরে না নিচে? কানে কথা, কানে, চোখে, হাতে কি দিব কি? উপরে না নিচে? তো কান লিয়ে কি? অহন তারাও শুরু করছে, অহন তো ফুল আর একটা কথা বলি, আমরা সুন্নিরা তো সারা জীবন ওয়াজের ভিতরে তিনটা শান গাইছি, চারটা শান, চারটা শান আরো আসে গাই, যেমন একটা হইলো মা বাপ নিয়েও গাই, ওলি আল্লাহ নিয়েও গাই, নবী নবীজিকে নিয়েও গাই, আল্লাহকে নিয়েও গাই। ওলি আল্লাহ শান গাইছি, রাস্তা হাইটটা হাইটটা ফতোয়া লাগায়, ট্যাগ লাগাইছে, ভণ্ড তাহিরি গান গায়, কইছে কিনা বলেন? আর এখন দিয়ে যে ওয়াজ উঠলেই ওয়াজের মঞ্চটারে তাফসীরুল কোরআন মাহফিল নাম দিয়া শুধুমাত্র মঞ্চটারে দুনিয়ার মঞ্চ বানাইছে, নাটক বানাইছে, নাটকের মঞ্চ বানাইছে, দুনিয়ার স্বার্থের মঞ্চ বানাইছে, ওয়াজ মাহফিলের সৌন্দর্যকে বিনষ্ট করে দিতেছে। উইটাই কেমনে আইছে কেমনে গেছে, এমুক গেছে এমুক আইছে, দুনিয়ার কিয়ামতের আলামত। ওয়াজ ওয়াজের মতো চলবে। আপনার যদি অন্য কিছু বলতে হয়, দুনিয়ার বাংলাদেশের রাজনীতির কথা বলতে হয়, অথবা কোনো ধরনের ব্যক্তিগত কথা বলতে, আপনি আলাদা মঞ্চ সাজায় করেন। এই মাহফিলটা এটা আউলিয়া কেরামের মঞ্চ, এই মঞ্চকে দুনিয়ার রং তামাশা দিয়ে কলুষিত করা যাবে না, ঠিক কি এটা বলেন? এ কথা বলা কি অন্যায়? আপনি আপনার আপনার রাজনীতি করেন, আপনি আপনার পথে চলেন, বিচার তো একদিন হবেই। আমার কাজ হলো আমাকে আপনাকে পৌঁছে দেওয়া, আপনি মানুন আর না মানুন, কথা কোন ঠিক কিনা? তা আপনারা ব্রাহ্মণপাড়ার মানুষ কিন্তু নবী বান্ধব মানুষ, এরা ওলি বান্ধব মানুষ, ওরা শানটান বড় পছন্দ করে। এরপর আজকে আমি বেশি গাইছি নাকি রে? কারণ আজকে ভিতরের মধ্যে একটা জ্বালা ছিল, জ্বালাটা নিবাই লাইছি। আমার ওয়াজ কি বুঝতে আজকে অসুবিধা হয়েছে? আমার মনে হয় যে এইভাবে মনে ওয়াজ মনে পাঁচ বছর করি নাই। কথা কোন সঠিক না বেটি? এই সময়ের ভিতরে যেভাবে ম্যানেজ করে কথাগুলো বলছে আপনাদেরকে, মনে হয়েছে যেন মাগরিবের আজান দিছে, ফুলাফান রাতের খাবার সব শেষ, এরা নবীর প্রেমের খাওন খাবার লেগে আইছে। এর নাম ওই সুন্নি। যারা ওলির শান শুনলে খাওন ভুলে যায়, যারা নবীর শান শুনলে খাবার ভুলে যায়, এরাই হলো সুন্নি। কথা কোন ঠিক না বেঠি? বাবা রাগ করবেন না, মিলেমিশে থাকবেন, দেশটা সবার। বাবা ক্ষমতা আল্লাহ দে, আল্লাহ নে, যারে লিখা রেখে পায়, যারে লিখা রেখে চায়, আপনার কোনো কারিশমা নাই। কেউ আয় কেউ যায়, কাহারও কোনো কারিশমা। ওয়াজ মাহফিল হুজুর কষ্ট হইতেছি না আবার আপনার? আমি তো আবার অন্য দাসের বক্তা, আবার যে কিছু মনে কষ্ট টষ্ট হয়। তোমরা আমি চিনি, তোমরা আমার আধা ঘন্টাতে গোতাইতেছ, আমি বুঝি, আমার লাইন লারান যাইতো না। মারা বাসুর এখন এটা কি ওই দাঁড়ায় এটা মানুষ নাকি? আর কিতা লাইট লাগাইছে রে বেড়া আজকা, বলছি যে পুরো মাঠটা লাইট দিয়ে বলে নেবে, তাহিরি আইলে কি আবার দিন রাইতাছে রে? মারা বাগানো গেলে বাজার নবীর শানটা গাইলে। আর মেরাজের মাস নাও, মেরাজ মানে একটা ঈদ, মেরাজ মানে কি ঈদ। এই মেরাজ নবী নবী পাক আল্লাহকে স্বচক্ষে দেখেছেন। এই ডাব্লিউডি কি নাম মার্কা কি ডাব্লিউডি বলতেছে কি জানেন? নবী বলে মেরাজ স্বপ্নে হইছে, আবার ওই দিন বলতেছে নবী মেরাজে গেছে টি হয়ে আল্লাহরে বলে দেখছে না। আর রোহিঙ্গারি কয় কি, এরা কি মরতো না? নবীজি বলছে রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতি। এনে হাসান বলে আহসান বলছে আমি নবী, আমি নবী আল্লাহকে আমার চর্ম চোখকে চোখকে দেখেছি, এমন ভাবে দেখেছি, সুম্মা দানা ফাতাদাল্লাহ ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। চিৎকার করে আল্লাহু আকবার। ইয়া রাসূল, মারহাবা গন। রাসূল বলছেন আমি আল্লাহ আমাকে আল্লাহ আমাকে নিতে কি কষ্ট হইতেছে নাকি আবার? আল্লাহ আমাকে নিতে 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 এমন কাছে নিছে, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, এমন কাছে নিচে নেওয়ার পরে আল্লাহর কুদরতি হাত মুবারকটা আমার পিঠের মধ্যে রাখছে। পিঠ মুবারক রাখার পরে আমি আল্লাহ যে হাত মুবারকটা রাখছে আমি ঠান্ডা ঠান্ডা অনুভব করেছি। এত দলিল থাকার পরও মার্কা কি এরা বুঝতো না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। কথা বলেন ঠিক কি না? হ্যাঁ, এদের সঙ্গে আহলে সুন্নাহ, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক? নবীজিকে রাখাল বলা যাবে? তুমি আমার সঙ্গে যে এইরকম ভাবে ব্যবহার করো, রাসূলের ক্ষেত্রে এই শান ব্যবহার করে এইরকম ব্যবহার করা যাবে? সাবধান। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা। আল্লাহ বলছেন হে ঈমানদারগণ, তোমরা আমার বন্ধুকে রাইনা বলো না, রাখাল বলো না, তোমরা এর বিনিময়ে সমার্থক শব্দ ওয়া কুলু উনজুরনা বলবা। হে রাসূল, আপনি আমাদের দিকে রহমতের দৃষ্টি করুন। সুবহানাল্লাহ বলেন না কেন? রায়না অর্থ রহমতের দৃষ্টি করুন, ওকে, কিন্তু ওরা এটার সাথে মিলাইয়া রাইনা মানে রাখাল বলতো রাসূলকে। কথা বুঝতে পেরেছি? এই জন্য আল্লাহ বলছেন ওয়া কুলু উনজুরনা, বরং বলো হে রসুল আপনি আমাদের প্রতি কৃপা দৃষ্টি করুন। সুবহানাল্লাহ। আর এ দেড় হাজার বছর, আহ, যাই হোক সেদিকে যাবো না বাবা। আপনার শিক্ষা তখনই দামি হবে যদি আপনার সিনার মধ্যে রসুল থাকে। আপনার সার্টিফিকেট তখনই দামি হবে যদি অন্তর রসুল থাকে। আপনার বিল্ডিং, আপনার বাড়ি, আপনার গাড়ি তখনই মূল্য হবে যদি আপনার হৃদয়ে রসুল থাকে। আর নাইলে সব বাতিল। কথা বলতে কিনা? তাদের জন্য রয়েছে ওয়ালাহুম আযাবুন আযীম, মহাশাস্তি, আযাবুন আলিম, যন্ত্রণাদায়ক শাস্তি, আযাবুন মুহিনা, অপমানজনক শাস্তি। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন বলেন। আরো বড় করে বলেন আমিন।